আচ্ছা, শীতের সন্ধ্যায় যদি গরম গরম চা আর গরম গরম সিঙ্গারা হয় তাহলে ব্যাপারটা কেমন হয় বলো তো? খুব একটা মন্দ হবে না, তাই না? তাই তো আজ বানাচ্ছি সিঙ্গারা আর তার সাথে কাপ ভর্তি করা চা। জানো তো, ছোটবেলা থেকেই রং তুলির প্রতি আমার একটা আলাদাই টান আছে। আর সোশ্যাল মিডিয়ায় না আসলে হয়তো জানতেই পারতাম না তোমরা আমার কাজকে এতটা ভালোবাসা দেবে। আজ তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমার চ্যানেলটায় ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে এক হাজার সাবস্ক্রাইবারই তো হয়েছে, তাতে কি আছে? কিন্তু সত্যি বলতে কি, আমি না কোনোদিন ভাবতেই পারিনি যে আমার কাজকে তোমরা এতটা ভালোবাসা দেবে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমার কাজগুলোকে ভালোবাসা দিও। তোমাদের সাথে আজ অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো, আমার কিন্তু সিঙ্গারা আর কাপ ভর্তি চা তৈরি হয়ে গেছে। আজকের কাজটা কেমন লাগলো জানিও কিন্তু।